একজন মুসলিমের চিন্তা পদ্ধতি অন্য সবার চেয়ে ভিন্ন এর কারণ হল আল্লাহর কিতাব এটা আমাদের চিন্তাধারাকে রূপদান করে বস্তুত আজ আমি আলোচনা শুরু করতে চাই সুরা মুলকের একটি আয়াত দিয়ে যেখানে বলা হয়েছে লোকেরা জাহান নামে প্রবেশ করছে আর প্রবেশ করা কালে তাদেরকে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে তখন তারা উত্তরে বলবে বিখ্যাত একটি আয়াত এবং তারা বলবে যদি আমরা শুনতাম চলুন এখানে একটু থামি এখানে কি শোনার কথা বলা হচ্ছে যদি কোরআন শুনতাম যদি ইসলামের বার্তা শুনতাম যদি উপদেশগুলো শুনতাম যদি কোরআন শুনতাম এই অংশটি সবাই বুঝে কিন্তু এর পরে আয়াতে ও না আকিলু বলা হয়নি বলা হয়েছে আও না আও না আপেলু আর আরবিতে আও অর্থ অথবা যদি আমরা শুনতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম অর্থাৎ যদি শুনতাম অথবা অন্ততপক্ষে চিন্তাভাবনা করতাম কথাগুলো এভাবে উপস্থাপনার পেছনে শক্তিশালী উদ্দেশ্য রয়েছে একদিকে মুসলমানরা কিছু শুনলে সেখান থেকে কিছু শেখার চেষ্টা করবে আমরা খুতপা শুনি রিমাইন্ডার শুনি লেকচার শুনি কিছু পড়লেও আমরা ওইখান থেকে শিখি এগুলো থেকে আমরা উপদেশ গ্রহণ করে থাকি এবং হতে পারে এগুলোর আলোকে নিজের ভালোর জন্য নিজের মাঝে পরিবর্তন আনি অন্তত পক্ষে প্রত্যেকের মাঝে পরিবর্তনের চেষ্টা থাকা উচিত এই মানুষগুলোর আজ এই পরিণতির অন্যতম একটা কারণ হলো ভালো ভালো উপদেশ শোনার পরেও তারা নিজেদের পরিবর্তন করেনি তারা শুনতে অস্বীকার করলো মানে শ্রবণ করার দুইটা দিক রয়েছে একদিকে কিছু কথা কানে প্রবেশ করা আর অন্যদিকে সে কথাগুলো নিজের জীবনে প্রয়োগ করা আরবি ভাষার ক্ষেত্রে এই কথা যেমন সত্য তেমনি ইংরেজি ভাষার ক্ষেত্রেও সত্য যেমন যখন একজন বলেন আমি তাকে উপদেশ দেওয়ার চেষ্টা করেছি কিন্তু দেখা যাচ্ছে শ্রবণ করার মাঝে এই দুইটি দিক রয়েছে কিন্তু পরের কথাটির উপর আজ আমি জোর দিতে চাই অথবা যদি আমরা চিন্তা ভাবনা করতাম যদি আমরা নিজেদের বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম এই আয়তের বাহিরে আরো বহু আয়তে আমাদের বলেছেন একজন মুসলিমের নিয়মিত চিন্তা করা উচিত এমনকি যখন সে কোনো শায়কের কাছ থেকে কিছু না শুনে নিভৃতে বসে থাকে তখনও তার চিন্তা করা উচিত আমরা সর্বদা চিন্তাশীল মানুষ তো যে বিষয়গুলো আমাদের চিন্তাশীল বানায় তা হলো আয়াত আল্লাহর নিদর্শনগুলোর উদ্দেশ্য হল লা আল্লাহ তা তাআকিলুন

তো আজকের খুদ্বাহ এমন একটি বিষয় নিয়ে যা অনেকটা উপেক্ষিত আল্লাহ আজ্লা চান আমরা যেন এই সম্পর্কে চিন্তা করি তিনি চান আমরা যেন ব্যাপারটা গভীরভাবে ভেবে দেখি এভাবে দুটি বিষয়ের মাঝে পার্থক্য তৈরি হয় যখন আমরা ভাষা ভাষা কোরআন অধ্যয়ন করি এবং সামনে এগিয়ে যাই অথবা আমরা থামি এবং আল্লাহ সুবাহা হুয়া তালা কি বলছেন তা নিয়ে গভীরভাবে ভেবে দেখি তিনি এই অসাধারণ আয়াতে বলেন বলেনব রব্বুকা ইলান হলে আল্লাহ ওহি অবতীর্ণ করেন আপনার রব ওহি অবতীর্ণ করেন যখন বলেন আও হা রব্বুকা কোরআন যেহেতু রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের নিকট অবতীর্ণ কালাম যখন বলা হয় আপনার রব অবতীর্ণ করেছেন রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম যখন এই কথা শুনছেন তিনি হয়তো ভাবছেন আমার রব আমার প্রতি কোরআন নাজিল করেছেন কিন্তু এই আয়তা আল্লাহ বলছেন আমি আপনার নিকট অবতীর্ণ হওয়া ওহি সম্পর্কে কথা বলছি না আমি মৌমাছির নিকট অবতীর্ণ হওয়া ওহি সম্পর্কে কথা বলছি যেই প্রভু আপনার নিকট কোরআন অবতীর্ণ করেন তিনি মৌমাছির প্রতিও কিছু একটা অবতীর্ণ করেন ব্যাপারটা নিয়ে একটু ভেবে দেখুন মৌমাছি আমাদের অধিকাংশের নিকট গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয় এমন নয় যে আমরা প্রতিদিন এটা দেখি যদি দেখেন ভয় পেয়ে তাড়িয়ে দেন আর যদি শহরে বাস করেন তাহলে তো আপনি এমনিতেই প্রকৃতি থেকে অনেক দূরে মোটের উপর আমরা ইট পাথরের শহরে থাকি আল্লাহর সৃষ্ট বিস্ময়কর প্রকৃতির সাথে আমাদের সাক্ষাৎ হয় কদাচিত যে একটি সৃষ্টিকে এখনও এরানো যায় না তাহলে আকাশ আকাশ সব সময় উপস্থিত যারা ব্যস্ত শহরে বাস করেন তাদের এমনকি উপরের দিকে তাকানোরও সময় থাকে না তারা আশেপাশে তাকান বাসে যাতায়াত করেন তারা এমনকি আকাশও দেখেন না তাহলে আমরা কি নিয়ে ভাবব আমরা এমনকি নিজেদের জন্য চিন্তা করার সময় পাই না বা আল্লাহ আমাদের যা নিয়ে চিন্তা করতে বলেন তা নিয়েও ভাববার সময় পাই না তো এই খুদবাতে আমি আপনাদের এমন জিনিস নিয়ে চিন্তা করতে বলবো যা আমরা সম্পূর্ণরূপে উপেক্ষা করি একটি মৌম বিশেষ করে আল্লাহ আজরাজ্লা তার রসুল সাল্লাহ সাল্লামকে বলেন এমন এক ধরনের ওহি আছে যা আমি আপনার নিকট অবতীর্ণ করিনি করেছি মৌমাছির প্রতি আমাদেরকে মৌমাছি নিয়ে চিন্তা করতে হবে কারণ কোরআনে আল্লাহ যা কিছু বলেছেন সবকিছু আমাদের হেদায়তের জন্য তাই একজন বিশ্বাসী হিসেবে এই ক্ষুদ্র সৃষ্টির প্রতি আমাদের এখন অন্যরকম একটা শ্রদ্ধা তৈরি হয়েছে কারণ আল্লাহ বর্ণনা করেছেন এই ক্ষুদ্র সৃষ্টি আল্লাহর গ্রহণ করে থাকে আল্লাহ এমন কথা গরু সম্পর্কে বলেননি তিনি এমন কথা উঠ সম্পর্কেও বলেননি তিনি পাখি সম্বন্ধে অমন্টি বলেননি ওই প্রাণীগুলোর কথাও তিনি উল্লেখ করেছেন তিনি বহু প্রাণীর নাম উল্লেখ করেছেন কোরআনে কথা কোরআনে এসেছে কিন্তু ব্যাপারটি যা আমাদের মনোযোগকে বিশেষভাবে আকর্ষণ করেন এই সৃষ্টির মাঝে বিশেষ কিছু রয়েছে যার দরুন আল্লাহ আমাদেরকে এর প্রতি মনোযোগ দিতে বলেছেন আর এটা একটা ভাবনার বিষয় প্রকৃতপক্ষে যদিও এটা আজকের খুদবার বিষয় নয় ব্যক্তিগতভাবে কয়েক মাস পূর্বে যখন আমি এই আয়াত নিয়ে গবেষণা করছিলাম আমি মৌমাছির উপর নির্মিত পাঁচ ছয়টা ডকুমেন্টারি দেখেছিলাম কারণ আল্লাহ চান আমরা যেন এই জীবটাকে কদর করি আল্লাহ আল্লাহি দিচ্ছেন তাই এই প্রাণীতি যাই করুক না কেন তার সাথে একটা সম্পর্ক আছে এটি দ্বারা অনুপ্রাণিত হয়ে কাজ করে আমি মৌমাছি সম্পর্কে বেশি কিছু জানতাম না তাই আমাকে এই বিষয়ে অধ্যয়ন করতে হয়েছিল আমি এই অধ্যয়নকে ইসলামী অধ্যয়ন মনে করি ডকুমেন্টারি দেখে দেখে মৌমাছির জীবন প্রণালী শেখা এবং নোট করা আমার জন্য এটা আল্লাহ দিন অধ্যয়ন করার নামান্তর কারণ এই বিষয়টা নিয়ে আল্লাহ আমাদেরকে চিন্তা করতে বলেন আল্লাহর এই কিতাব থেকে জ্ঞান এবং প্রজ্ঞা অর্জন করতে হলে আমাদের দৃষ্টিভঙ্গির প্রসারতা থাকা জরুরি যাই হোক এই আয়াতে আল্লাহ বলেন আনি তাকহিজি মিনাল জিবালি বিউতা আল্লাহ মুমাজির প্রতি ওহি নাজিল করেন ইত্তাকিজি এর অর্থ সরাসরি আদেশ ইত্তাকিজি এখানে প্রত্যাশিত ভাষা হওয়ার কথা ছিল আন মিনাল জিবাল বিউতান পাহারে এর ভাষা নির্মাণ করা উচিত পাহারে মানুষ তাদের জন্য যে খাঁচা তৈরি করে তাতেও এরা বাসা তৈরি করতে পারে এখন আমরা এই আয়াত থেকে যা শিখি প্রথমত আল্লাহ বিশেষভাবে উল্লেখ করলেন তিনি মৌমাছিকে সরাসরি আদেশ দিয়ে থাকেন ইত্যাকিদি ব্যাকরণের দিক থেকে ফেলে আমরের মধ্যম পুরুষে ব্যবহৃত হয়েছে আল্লাহ সরাসরি মৌমাছির সাথে যোগাযোগ করে বলছেন তার কোথায় বাসা বানানো উচিত এই আদেশের আরেকটি অসাধারণ উপকার হলো যদি কখনো মধু বা মধু উপজাত কোনো দ্রব্য খেয়ে থাকেন পৃথিবীতে যার বিশাল বাজার রয়েছে প্রকৃতপক্ষে এটা শুধু মধু নয় অধিকাংশ খামার উদাহরণস্বরূপ ক্যালিফোর্নিয়াতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় কাঠ বাদামের খামার পৃথিবীর নব্বই ভাগ কাঠ বাদাম আসে সেখান থেকে আর এর সবটা আসে মূলত মৌমাছির সাহায্যে যারা বিভিন্ন রকম কাঠ বাদামের গাছ থেকে ফুলের রেণু সংগ্রহ করে এবং পরাগায়নে সাহায্য করে এবং এজন্য কৃষকরা সেখানে মৌ চাষ করে এখন আল্লাহ এর প্রতি অহিনাজিল করে বলেন তুমি বাসা বানাতে পারো পাহাড়ে বাসা বানাতে পারো গাছে যদি আল্লাহ না বলতেন অমিম্মা আরিশুন আরিসুন তাহলে আপনারা মৌমাছির বাসা পেতেন শুধুমাত্র পাহাড়ে এবং গাছে আমরা কখনই মৌ চাষ করতে পারতাম না কিন্তু তিনি বলেছেন অমিম্মা আরিশুন আরিসুন যেন আমি আর আপনি মধু খাওয়ার স্বাদ উপভোগ করতে পারি কারণ আল্লাহ একে অনুমতি দিয়েছেন মানুষের তৈরিকৃত বাসায় মৌচাক নির্মাণের জন্য যেন আমরা এর চাষ করতে পারি ব্যাপারটা নিয়ে একবার ভেবে দেখুন এই ভাবনা আমাদেরকে এই সত্য অনুধাবন করতে সাহায্য করে যে আল্লাহর সৃষ্টি জগৎ থেকে যত কিছু আমরা উপভোগ করতে পারছি এর কারণ আল্লাহ এদেরকে সরাসরি আদেশ করেছেন আমাদের সেবা করার জন্য এই ক্ষেত্রে মৌমাছিকে আদেশ করা হয়েছে আমাদের সেবা করার জন্য তাই যখন মানুষ মৌবক্স নির্মাণ করে তুমি তাকে নিজের বাসা হিসেবে গ্রহণ করে নাও কিন্তু আজ আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হলো এই ক্ষুদ্র সৃষ্টি থেকে কিছু পথ নির্দেশনা শুধু এই সৃষ্টির কদর করা নয় বরং কিছু হেলাই আর আমি এমন কিছু শিক্ষা এর কাছ থেকে পেয়েছি যা আমাকে সম্পূর্ণ হতবুদ্ধি করে দিয়েছে আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটি হাদিস পেয়েছি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি আমি সেই সত্তার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোনো শপথ করা ছাড়াই যা ইচ্ছা বলতে পারতেন কিন্তু তিনি সর্বপ্রথম আল্লাহর নামে শপথ করেছেন কারণ তিনি এখন যা বলতে যাচ্ছেন নিশ্চয়ই তা আশ্চর্যজনক কোন বিষয় তিনি বলেন ইন্না মাসাল ঠিক মৌমাছির মতো মুমিনের উদাহরণ হল ঠিক মৌমাছির মতো আমি বসে থেকে ভাবলাম সুহান আল্লাহ প্রথমে আমাদের বলছেন তিনি মৌমাছির প্রতি প্রেরণ করেন আর এখন রাসুল্লাহ সাল্লাম বলছেন তুমি যদি মুমিন হতে চাও তাহলে ঠিক মৌমাছির মতো হও মৌমাছির মতো হলে কি হবে আর কিভাবে মৌমাছির মতো হব মৌমাছি আমাকে আমার ইমান সম্পর্কে কি শেখাবে কিভাবে একজন বিশ্বাসীর মতো বাঁচতে হবে এ ব্যাপারে মৌমাছি কি শেখাবে ব্যাপারটা এতই সিরিয়াস যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম প্রথমে আল্লাহর নামে শপথ করেছেন তারপর এই কথা বলেছেন তো তিনি আমাদের কিছু কথা বললেন যার প্রতি আমাদের মনোযোগ দেওয়া প্রয়োজন কিন্তু আমি চাই রাসুল্লাহ সাল্লাহ কি বলেছেন আপনারা তার প্রতি মনোযোগ প্রদান করুন তিনি বলেন আকালাত এটি ভালো জিনিস খায় এটি ভালো এবং খাঁটি জিনিস খায় মৌমাছি উত্তম ফুলের নিকট যায় এটি এমন কোনো কোনো ফুলের ফুলের নিকট থেকে নেয় না না এটি এমন নিকটও যায় বুঝে ফেলে অন্য মৌমাছি ইতিমধ্যে এই ফুলের কাছ থেকে নিয়ে গেছে এটি নতুন পরিষ্কার খাটি একটি ফুলের নিকট যায় এটি শুধু সেই ধরনের ফুলের নিকট যায় আমাদের ইমানের প্রথম যে ব্যাপারটি এখানে হাইলাইট করা হয়েছে তা হলো যে রিজিকের আমরা সন্ধানে বেরিয়ে পড়ি শুধু যে খাদ্য আহার করি তাই নয় বরং যে রিজিকের পিছনে ছুটি যে চাকরি আপনি পাবেন যে ব্যবসা আপনি শুরু করবেন যে টাকা আপনি কামাবেন এবং যে খাদ্য আপনি আহার করবেন সব কিছুতে জিনিসের সন্ধান করুন এমন জিনিসের অনুসন্ধান করুন যা খাঁটি যা পবিত্র সর্বোত্তম জিনিসের খোঁজ করুন আর জানেন তো মৌমাছি সবচেয়ে ভালো ফুল না পাওয়া পর্যন্ত খুঁজতে থাকে তাই আমাদেরও সেরাটা অর্জন করতে হবে হু একজন মুমিনের দৃষ্টিভঙ্গি এমনই তার উচিত দক্ষতা অর্জন করা আপনাদের সবাই যখন কিছু করবেন তাতে দক্ষতা অর্জন করুন আপনার উচিত সেরা হওয়া এটাই মৌমাছি করে সে সেরা ফুলের সন্ধানে থাকে এটাই মৌমাছি করে এটাই প্রথম শিক্ষা তারপর তিনি বলেন অন এটি উত্তম উপায় বসে যেভাবে এটি ফুলের উপর বসে তা খুব সুন্দর ব্যাপারটা ভালো এবং খাঁটি আর আপনাকে এ সম্পর্কে গবেষণা করতে হবে মৌমাছি নিয়ে গবেষণা না করলে তো এটা আপনি জানতে পারবেন না মৌমাছি নিয়ে অধ্যয়ন করলে জানতে পারবেন তারা শুধু সে ফুলের কাছেই পরাগ নিয়ে যায় যে ফুলের পরাগ দরকার মৌমাছি যখন কোনো ফুল থেকে মধু নিতে যায় তারা ওই ফুল থেকে মধু নিবে না যদি না তারা ওই ফুলকে আরও বেশি কিছু দেয় তারা একে জীবন দিবে পরাগ দিবে আমাদের সবার জীবনে বিভিন্ন রকম সম্পর্ক রয়েছে ঠিক যেমন মৌমাছির ফুলের সাথে সম্পর্ক আমাদের প্রত্যেকের সম্পর্ক রয়েছে আপনার আমার প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে আপনি কিছু নেন এবং কিছু দিয়ে থাকেন আপনার বিবাহের ক্ষেত্রে আপনি কিছু দিয়ে থাকেন এবং কিছু নিয়ে থাকেন যখন আপনি পিতা বা মাতা হন যখন আপনি একজন শিক্ষক তখনও আপনি কিছু দিয়ে থাকেন এবং কিছু নিয়ে থাকেন যখন আপনি কারো চাকরি করেন বা মালিক পক্ষের হয়ে থাকেন তখনও কিছু নিয়ে থাকেন এবং কিছু দিয়ে থাকেন কিন্তু মৌমাছি যা কিছু নেয় তার চেয়ে অনেক বেশি দিয়ে থাকে এটি নেওয়ার চেয়ে দেয় অনেক বেশি আর যা প্রদান করে তা গ্রহিতার জীবনকে উন্নত করে আর যা নিয়ে যায় তা গ্রহিতার কোনো ক্ষতি করে না এটি ফুল থেকে যা নেয় তা ফুলের কোনো ক্ষতি করে না এটি ফুলের উপর পা গুলো রাখে খুব সুন্দর করে প্রসঙ্গত ফুলের খুব কোমল জায়গায় মৌমাছিকে বসতে হয় ফুলের তুলনায় মৌমাছি ভারী একটা জীব যদি সে তার সম্পূর্ণ ওজন ফুলের ওই কোমল জায়গায় রাখে তাহলে এটি ভেঙে যেতে পারে তাই এটি ভাসতে থাকে পুরো ওজন ফুলের উপর রাখে না এটি পাখাগুলোকে ঝাপটাতে থাকে যেন সম্পূর্ণ ওজন ফুলের উপর না রাখতে হয় আমরা এখান থেকে কি শিখছি আপনার একটি সম্পর্ক আছে কিন্তু আপনি শুধু দাবি করতে থাকেন দাবি করতে থাকেন চাইতে থাকেন তারপর এক সময় আপনার প্রিয় বন্ধু আপনার কর্মচারী আপনার স্বামী বা স্ত্রী তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায় আপনার কিছু জিনিস দরকার হ্যাঁ আমি একমত কিন্তু অতিরিক্ত নিতে যাবেন না তাদেরকে এমন চাপে ফেলবেন না যে তারা ভেঙে পড়বে আর যদি কিছু চান তাহলে বেশি করে প্রদান করুন তার জন্য কিছু নিয়ে আসুন তারপর দাবি করুন আর যখন চাইবেন কম করে চান জাস্ট যতটুকু দরকার যতটুকু প্রয়োজন তাহলে অদ আত্মীবান আচ্ছা এটা সুন্দরভাবে বসে ভালো একটি জায়গা খুঁজে নিয়ে বসে এটা সুন্দরভাবে আহার করে এর আরেকটি উপকার হলো যদি অন্য কোনো মৌচাকের মৌমাছি পাশ দিয়ে অতিক্রম করে এবং দেখে যে একটি মৌমাছি এই ফুল থেকে আহার করছে তখন সে এখানে এসে কোনো ঝামেলা বাধায় না কারণ যদি দুইটি আলাদা মৌচাকের মৌমাছি একটি ফুলের উপর গিয়ে বসে তখন ফুলের ক্ষতি হয়ে যায় এর আর পরাগয়ন হয় না ফুলটি এর ফলে মারা যায় তাই মৌমাছি ব্যাপারটা বুঝতে পারে সে জানে যে এই ফুলের সাথে ওই মৌচাকের সম্পর্ক গড়ে উঠেছে আমার আর এর কাছে যাওয়া উচিত নয় এবং গন্ধ শুকে বুঝতে পারে এরপর সে অন্য আরেকটি ফুলের নিকট যায় যাকে স্পর্শ করা হয়নি এখনো আর আমরা কি করি কেউ একটা দোকান খুললো ব্যবসা আমারও ঠিক একই রকম একটা দোকান দিতে হবে রাস্তার ওই ওই পাশে আর লোকের সব কাস্টমার নিয়ে যায় যখনই কোনো কাস্টমার ওই ব্যক্তির দোকানে যেতে নেয় এই ভাই এদিকে আসেন আপনাকে একটা জিনিস দেখাই আমরা কি করি আরো শত শত জায়গা আছে যেখানে আমি দোকান দিতে পারি আল্লাহ রিজিক প্রশস্ত আমাকে তার প্লেটের ভাত নিজের প্লেটে তুলে নিতে হবে না কিন্তু এটাই আমরা করি মানুষ এমন কৃপনের কৃপন আমি এমন মুসলিম চাকরিজীবীর কথা জানি যারা অনেক টাকা কামায় আমি এমন ডাক্তারদের কথা জানি যারা যথেষ্ট টাকা আয় করে তারপর হয়তো কোনো মেডিকেল কলেজের ছাত্র যে হাসপাতালে ইন্টার্নশিপ খুঁজছে আর এই ডাক্তার তার জন্য সুপারিশ করে না কারণ হয়তো পাঁচ বছর পরে সে আমার চেয়ে বেশি আয় করবে আমি এটা চাই না এভাবে আমরা একে অন্যকে সাহায্য করতে চাই না অথচ একজন বিশ্বাসীর মনোভাব হওয়া উচিত ছিল এরকম আচ্ছা সে তার রিজিক এখানে আয় করছে আমার উচিত অন্য কোনো জায়গা যাওয়া আমার তার রিজিকে ভাগ বসানোর দরকার নেই পুঁজিবাদী সমাজের মতো গলা কাটার দরকার নেই আপনি এই দুনিয়াতে অন্য মানুষের রিজিক দখল করে নিজের টাকা আয় করতে আসেননি আমি শুধু আমার লাভ বুঝি আমি এছাড়া অন্য কিছু বুঝি না সুহান আর নবী সাল্লাম বলেন এটা বসে কিন্তু ভেঙে ফেলে না এটা দাবি করে এবং নিজেরটা নেয় কিন্তু ভাঙে না এটা নেয় সর্বোত্তম পন্থায় আহার করার কি এক মহৎ পন্থা বাঁচার কি এক মহৎ পন্থা আমাদের ক্ষেত্রে ব্যাপারটা শুধু টাকার সাথে জড়িত নয় সম্পর্কের ক্ষেত্রেও এমনটা ঘটে আমাদের সকল সম্পর্কের জন্য এখান থেকে যা শিখছি যদি আমরা সত্যই মৌমাছির কাছ থেকে কি শিক্ষা নিব তা বুঝতে পারি যে শিক্ষাটা উপলব্ধি করার প্রতি রসুল্লাহ সাল্লাম এত বেশি জোর প্রদান করেছেন তাহলে আমাদের বুঝতে হবে আমি কি আমার বাচ্চাদের উপর অনেক বেশি প্রেশার দিচ্ছি আমি কি আমার পিতা কাছ থেকে অনেক কিছু দাবি করছি আমি কি আমার স্বামীর কাছ থেকে বেশি কিছু দাবি করছি আমি কি আমার স্ত্রীর কাছে অনেক কিছু আশা করছি আমি কি আমার বন্ধুর কাছে অনেক অনেক কিছু চাচ্ছি আমি কি আমার কর্মচারীদের উপর অনেক বেশি কঠোর আমি কি আমার শিক্ষককে অনেক বেশি জ্বালাতন করছি আপনাকে এই প্রশ্নগুলো করতে হবে কারণ আপনি মৌমাছির মতো হতে চান তারপর সবশেষে তিনি বলেন অলাম তুফসিদ অলাম তুফসিদ এবং এটি কোনো দূষণ তৈরি করে না মৌমাছিদের একটি উল্লেখযোগ্য ব্যাপার হলো যে ফুলের কাছে তারা মধু আহরণ করতে যায় তা নিজেদের বাসা থেকে অনেক দূরে সুতরাং তারা অনেক দূর পথ ভ্রমণ করে কখনো কখনো তা কয়েক মাইলও হয়ে থাকে এরপর তারা নিজেদের মৌচাকে ফিরে আসে আর মৌচাক শুধু তার নিজের বাসা নয় তার বিশাল প্রতিবেশী রয়েছে সবাই এই মৌচাকে বাস করে আল্লাহ তাদেরকে বিশেষ ধরনের নাচ শিখিয়েছেন একটি নির্দিষ্ট নিয়মে তারা বাতাসে ভাসতে থাকে যা অন্য মৌমাছিদের জন্য অন্য ফুলের পথ বাতলে দেয় দেখো আমি আমার নিজের জন্য কিছু রিজিক পেয়েছি তোমরাও অমুক অমুক ফুল থেকে উপকার পেতে পারো আমি তোমাদেরকে সেই রাস্তা দেখিয়ে দিচ্ছি এটা তখন তাদেরকে পথ দেখায় এর নাম হল বি ড্যান্স জনপ্রিয় পরিভাষা হল বি ড্যান্স তারা অন্য মৌমাছির সামনে এই নাচ দেখাতে থাকে যেন অন্যরাও থেকে মধু আহরণ করতে পারে যেন তারাও খেতে পারে এভাবে তারা নিজেদের সমাজ তৈরি করে একসাথে তারা নিজেদের মৌচাক নির্মাণ করে এটা বুঝতে পারে যে যখন কেউ কোনো কিছু থেকে উপকার পেয়ে থাকে এটা কোনো প্রতিযোগিতা নয় যদি সে অন্যদের উপকার পাওয়ার সুযোগ করে দেয় এর মাধ্যমে আসলে সবাই উপকৃত হয় আমি নিজে নিজে একটি মৌচাক নির্মাণ করতে পারবো না আমাদের সবাইকে এর জন্য কাজ করতে হবে পক্ষান্তরে মুসলিম সমাজে কি হয় যখন আমাদের ইমান থাকে না যখন কেউ উন্নতি করে আমরা হিংসুক হয়ে পড়ি তাহলে কাউকে বলতে চান না কিভাবে এই উন্নতি করলেন আচ্ছা আপনার দোকানের সাপ্লাই কোথা থেকে পান আমি জানি না ভুলে গেছি আচ্ছা আপনার চাকরির জন্য কোথায় আবেদন করেছেন আপনার রিজিউমে কেমন আমি জানি না ফাইলটা হারিয়ে ফেলেছি আপনি কাউকে সাহায্য করতে চান না এটা হলো প্রতিযোগিতা আমি কেন প্রতিযোগিতায় আরেকজনকে সাহায্য করব। আমি কেন তাকে বোর্ড কমিটিতে সিট পেতে সাহায্য করব। আর রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম মৌমাছির জীবনের মাঝে সীমাহীন বিজ্ঞতা দেখতে পেলেন কারণ আল্লাহ তাকে বলেছেন দেখো আমি মৌমাছির নিকট ওহি প্রেরণ করছি ও আউ হা রব্বুকে ইলান নাহল যে পথটা মৌমাছি অনুসরণ করে আল্লাহ তাকে বলছেন সুবুল মৌমাছি বৃত্ত তৈরি করে দুলতে দুলতে সামনে চলতে থাকে কিন্তু আমাদের পক্ষে তাদের এই পথ ভ্রমণ দেখা সম্ভব নয় আর আল্লাহ বলছেন প্রতিটি যে এটি নিয়ে থাকে সেটি তার রবের দেখানো পথ আল্লাহ তাদের জন্য এই পথটি তৈরি করেছেন আর তিনি এটাকে জুলুলান বলেছেন এই আয়াতে যে হাল ব্যবহার করা হয়েছে তা হল জুলুলান আল্লাহ বর্ণনা করেছেন মৌমাছি নম্রতার সাথে এগিয়ে চলে এর একটা চাকরি আছে গুরুত্বপূর্ণ কাজ আছে এটা একটা মিশনে আছে এটা একটা লক্ষ্য পানে এগিয়ে চলছে কিন্তু তাই বলে এটা অহংকারী নয় অনেক সময় দেখবেন মানুষ ব্যস্ত সময় কাটালে কেমন যেন অহংকারী হয়ে ওঠে আমি মারাত্মক ব্যস্ত তোমার জন্য আমার সময় নেই পরে কল দিও আর আপনাদের মাঝে কেউ কেউ বড় চাকরি করেন মাকে কল দেওয়ার সময় নেই অন্যদিকে মৌমাছি জুলুলান তথা কাজ করতে যাওয়ার সময়ও নম্রভাবে পথ চলতে থাকে সব শেষে যা বলতে চাই আর দুই মিনিট সময় আছে আমি মৌমাছি নিয়ে শেষ একটি কথা বলতে চাই যদি অনেক কিছু বলার ছিল শেষ একটা কথা আল্লাহ এই জীবটাকে অসাধারণ করে বানিয়েছেন আর এটাকে তার নিজের কাজ করার যোগ্য করে তৈরি করেছেন এটা নিজের জীবিকা আহরণ করছে এই মৌমাছির অন্যদের সাথে সম্পর্ক আছে নিজে উপকৃত হচ্ছে সমাজের সবার উপকার করছে এই সব কিছুর উপরে এটা মৌচাক নির্মাণ করে এই মধুর উপকার মৌমাছিকে ছাড়িয়ে আর বহু সৃষ্টির মাঝে ছড়িয়ে পড়ে যা শিফা অনলিন নাস এই মধুতে মানবজাতির জন্য রয়েছে চিকিৎসা ছোট্ট একটা প্রচেষ্টা থেকে আমরা এখান থেকে কি শিখছি আমরা যদি মুমিনদের একটি সমাজ তৈরি করতে চাই আমরা যদি পরস্পরের উপকার করতে চাই আমরা যদি একসাথে ভাই ভাই হয়ে বাস করতে চাই এবং অল্পে তুষ্ট থাকি আমাদের সম্পর্কগুলোর উপর বেশি চাপ না দিয়ে থাকি এর ফলে আমরা যে সমাজ নির্মাণ করব এতে শুধু নিজেদের উপকার হবে না বরং এর দ্বারা উপকৃত হবে আরোগ্য লাভ করবে যদি মৌমাছিদের একটি সমাজ পৃথিবীকে দান করতে পারে কত শত রোগ বালাই মধুর মাধ্যমে আরোগ্য লাভ করে রাসুল্লাহ সাল্লাহাম কর্তৃক সত্যায়িত একটি ওষুধ হলো মধু আর মধু কখনো তৈরি হয় না যতক্ষণ না মৌমাছির একটি সমাজ একত্রে বসবাস করা শিখে এবং একত্রে কাজ করা শিখে যদি এই উম্মাহ যার মৌমাছির মতো হওয়ার কথা যদি আমরা একসাথে কাজ করা শিখি একত্রে বসবাস করা শিখি এবং আমাদের নিজস্ব সমাজ তৈরি করি এর ফলে আমরা শুধু নিজেদের উপকার করব না আমরা মানব জাতির জন্য আরোগ্য লাভের এক উপায়ে পরিণত হব কারণ মানব জাতি আজ লোভী হয়ে পড়েছে সবাই শুধু নিজের চিন্তায় ব্যস্ত তারা বলে আগে নিজের চরকায় তেল দাও আমরা এই গ্রহকে জ্যান্ত সাবার করে ফেলেছি প্রসঙ্গত এতে অবাক হওয়ার কিছু নেই আজ যেহেতু পৃথিবীতে ফিতনা বেড়ে গেছে পৃথিবীতে আরেকটি ট্র্যাজেডিও লক্ষ্য করা যাচ্ছে মৌচাক উধাও হয়ে যাচ্ছে আল্লাহ আজালার একটি অন্যতম নিদর্শন হারিয়ে যাচ্ছে এবং এজন্য সব শেষে রসুল্লাহ সাল্লাম বলেন ওয়ালাম তুফসিদ এটা ফাসাদ তৈরি করে না এটা আহার করার মাধ্যমে আরো বেশি জীবন তৈরি করে যখন মৌমাছি আহার করে এটি আরো জীবন তৈরিতে সাহায্য করে আজকের দুনিয়ায় যেভাবে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিগুলো কাজ করে যেভাবে আমি আপনি ভোগ করি আমরা জীবন বৃদ্ধি করি না বরং আমরা উৎপাদন করি উল্লেখযোগ্য পরিমাণে মৃত্যু ঘটানোর মাধ্যমে আমরা পৃথিবীতে অনেক বেশি দূষণ তৈরি করি আমরা অনেক বেশি সামাজিক অপচয় এবং অর্থনৈতিক অপচয় তৈরি করি আমরা দুনিয়াতে ফাসাদ তৈরি করি আর রাসুল্লা সাল্লুর সাল্লাম বলছেন মৌমাছির মতো ভোগ করতে শেখো যেন পৃথিবীতে ফাসাদ তৈরি করা থেকে বিরত থাকতে পারো পৃথিবীকে আরো বাসযোগ্য করে তোলো তোমরা তোমাদের এটা নিতে পারো কিন্তু এর মানে এটা নয় যে পৃথিবীকে এর জন্য বিশাল মূল্য দিতে হবে পরবর্তী প্রজন্মকে এর জন্য মূল্য দিতে হবে আল্লাহ আমাদেরকে এর কদর করতে সাহায্য করুন আমাদের চিন্তাশীল মানুষে পরিণত করুন আল্লাহ আমাদেরকে গভীর জ্ঞানপূর্ণ এক ধর্ম দান করেছেন আল্লাহ শপথ যদি এই ধর্ম নিয়ে চিন্তা করেন তাহলে এটা অন্যরকম এক বিষয় আর যদি সারা জীবন ধরে শুধু অনুসরণ করে আসছেন কিন্তু কোনদিন এই ধর্ম নিয়ে চিন্তা করেননি তাহলে এটা সম্পূর্ণ ভিন্ন রকম একটা বিষয় আল্লাহ আমাদের চিন্তাশীল মানুষে পরিণত করুন ভাবুক মানুষে পরিণত করুন এবং এমন মানুষে পরিণত করুন যারা আসলেই কোরআনের আয়াত নিয়ে চিন্তা করতে পারে এবং রাসুল সাল্লাল্লাহুসাল্লামের হাদিসের গভীর শিক্ষা নিয়ে ভাবতে পারে বারাক আল্লাহুলিয়াওয়ালা কুমফিল কোরআনের হাকিম ওয়ালাফাহানী ওয়া ইয়াকুম্মিল আয়াতি ও দিকরিল হাকিম